পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা থেকে এখনও সরেনি ইসরায়েল। চলতি বছরের শুরু থেকেই বিভিন্ন সম্ভাব্য সময় নির্ধারণ করে ওয়াশিংটনের দরজায় একাধিক পরিকল্পনা পেশ করেছে তেল আবিব। স্ট্রাইক প্ল্যানে রয়েছে fighter attack, drone strike, satellite network ও ইরানের মাটির নিচের গোপন স্থাপনায় স্পেশাল ফোর্সের অভিযান। এসব কার্যকর হলে অন্তত এক বছরের জন্য থামিয়ে দেয়া যাবে তেহরানের পরমাণু সমৃদ্ধকরণের অগ্রগতি, এমনটাই বিশ্বাস নেতানিয়াহু ও তার সামরিক বাহিনীর যুদ্ধবাজ জেনারেলদের। তবে তেল আবিবের ষড়যন্ত্রে রাজি নন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কূটনৈতিক সমাধানের উপর জোর দিয়ে তিনি আটকে দিচ্ছেন ইরানে আগ্রাসনের পথ। কিন্তু ইসরায়েলকে খেপিয়ে কেন এমন পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র? ধ্বংসাত্মক অভিযান চালিয়ে ইরানের পরমাণু সক্ষমতায় জোরালো ধাক্কা দেওয়ার ইচ্ছা বহুদিন থেকেই জানিয়ে আসছে ইসরায়েল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে, গত কয়েক মাস ধরেই ওয়াশিংটনের নীতি নির্ধারকদের উপর চাপ সৃষ্টি করছে ইসরায়েল। হোয়াইট হাউসের করিডোরে ঘুরপাক খাচ্ছে তেহরানের উপর হামলার নানা ধরনের পরিকল্পনা। নিউ ইয়র্ক টাইমসের তথ্য অনুযায়ী ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে অনুষ্ঠিত এক গোপন বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট সাফ জানিয়ে দেন, এই মুহূর্তে সামরিক হামলা নয়, বরং কূটনৈতিক সমঝোতা চায় ওয়াশিংটন। এমন পরিস্থিতিতে সীমিত পরিসরে হলেও এককভাবে ইরানে হামলার কথা ভাবছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যে নানামুখী উত্তেজনার মধ্যে চলছে ওয়াশিংটন তেহরান পারমাণবিক আলোচনা। ওমানের মাস্কট ও ইতালির রোমে দুই দফায় অনুষ্ঠিত হয়েছে সমঝোতা বৈঠক। ইরান যুক্তরাষ্ট্রের সর্বশেষ আলোচনায় ফলপ্রসূ অগ্রগতির ইঙ্গিত দিয়েছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ট্রাম্প প্রশাসনের তরফ থেকেও মিলেছে একই রকম ইঙ্গিত। চলমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সম্মতিতে ইরানের উপর হামলা হলে প্রশ্নের মুখে পড়বে মার্কিন কূটনীতি, ভণ্ডুল হয়ে যাবে গোটা সমঝোতা চেষ্টা। নিরাপত্তা বিশেষজ্ঞদের ধারণা, সাময়িকভাবে বোমা ফেলে প্রকল্প থামানো গেলেও অল্প সময়ের মধ্যেই বিকল্প পথে আরও জোরালোভাবে ফিরে আসবে ইরান। তেল আবিবের মারাত্মক পরিকল্পনা সম্পর্কে সম্পূর্ণ সচেতন তেহরান। নিজেদের উপর হামলা হলে কঠোর ও নির্ভুল পাল্টা জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন উচ্চ পর্যায়ের ইরানি কর্মকর্তারা। প্রতিরক্ষা সক্ষমতা, অত্যাধুনিক মিসাইলের মজুত, সামরিক গোয়েন্দা, আঞ্চলিক প্রক্সি নেটওয়ার্ক এবং চীন রাশিয়ার কৌশলগত সমর্থন, সবকিছু নিয়ে যে কোনো পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে জবাব দিতে প্রস্তুত ইরান। তেহরানে হামলা করার মধ্য দিয়ে নিজের রাজনৈতিক ব্যর্থতা ঢাকতে চেয়েছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, কিন্তু সেই কৌশল এখন আর কাজে আসছে না।
হোয়াইট হাউসের সমর্থন ছাড়া মধ্যপ্রাচ্যে বড় কোনো সামরিক অভিযানে গেলে গভীর সংকটে পড়বে ইসরায়েল। ইরান যদি পাল্টা প্রতিশোধ নেয়, তাহলে পুরো মধ্যপ্রাচ্যই পরিণত হবে ধ্বংসস্তূপে। আলোচনার টেবিলে ওয়াশিংটন তেহরানের সমঝোতার চেষ্টা নেতানিয়াহুকে করে ফেলছে এক ঘরে। পাল্টাপাল্টি আক্রমণের মতো কিছু ঘটলে মুহূর্তেই জ্বলে উঠতে পারে আঞ্চলিক সংঘাতের আগুন। রয়েছে পুরোদস্তুর যুদ্ধ শুরুর আশঙ্কা। চলমান পরিস্থিতিতে ইরানের উপর এককভাবে হামলার ঝুঁকি নেবে কি ইসরায়েল?